হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো কিভাবে ইউটিউব থাম্বনেইল বানাতে হয়। ইউটিউব থাম্বনেইল হচ্ছে ইউটিউব ভিডিওর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। ইউটিউব থাম্বনেইল না থাকলে লোকজন আপনার ভিডিও দেখবে না এবং আপনার ভিডিওতে ভিউ হবে না। তো ইউটিউব থাম্বনেইলের মাঝে মাধ্যমে মানুষ তার পছন্দের ভিডিও খুঁজে পায়। সো বেশি বক বক না করে আজকের ভিডিও শুরু করা যাক। তো কীভাবে ইউটিউব থাম্বনেইল বানাতে হবে? তো ইউটিউব থাম্বনেইল থাম্বনেইল বানাতে হলে সর্বপ্রথম প্লে স্টোরে চলে যেতে হবে। এতে একটা অ্যাপস নামাতে হবে যার নাম পিক্সেল অ্যাপ। এই পিক্সেল অ্যাপ চলে এসেছে, এটা নামিয়ে নেবেন। আমার না আমার নামানো আছে। এখন আমি পিক্সেল অ্যাপে চলে যাব। এখন আমি এইখানে থ্রি ডটে চলে যাবেন, গিয়ে ইমেজ সাইজে চলে যাবেন, কাস্টমে ক্লিক দিবেন। দেন এখানে নিচে দেখেন ইউটিউব চ্যানেল ব্যানারের নিচে লেখা আছে ইউটিউব থাম্বনেইল, এখানে চলে যাবেন, ওকে দিবেন। ওকে, এখন এখানে কাজ শেষ। এখন আমাদের এখানে চলে যাবেন, গিয়ে এখানে দেখবেন লেখা আছে ইম্পোর্ট। ইম্পোর্ট দিয়ে আপনাদের পছন্দ মতন নো কপিরাইট ব্যাকগ্রাউন্ড গুগল থেকে নামিয়ে নেবেন। আমার নামানো আছে, এই যে। তো এটা একটু টেনে এটা সমান করে দিতে হবে। তো এটার কাছে এখন লেয়ারে গিয়ে এটাকে লক করে দিতে হবে। এখন আমাদের কাজ হচ্ছে আবার এখানে যেতে হবে, টেক্সটে ক্লিক করলে দেখুন আবার এই যে গোল চিহ্নে গিয়ে ইম্পোর্টে ক্লিক করতে হবে। এখন আপনাদের ব্যাক একটি ছবি দিতে হবে, ছবিটা অবশ্যই ব্যাকগ্রাউন্ড ডিলিট করা হতে হবে, রিমুভ করা হতে হবে ব্যাকগ্রাউন্ড। ওকে, এখানে আমার এটা কাজ শেষ। তো এখন আমার একটা ছবি দিতে হবে। তো এখন লেয়ারে গিয়ে আমি এটা আবার লক করে দেবো। এখন আমার টেক্সট করতে হবে, লিখতে হবে কাজ। এখন আবার আমাদের ইম্পোর্ট থেকে আরেকটা ছবি নামিয়ে নিতে হবে যেটা আমাদের এখানে দেব। তো ইম্পোর্ট থেকে আমি যেহেতু এটা ফেসবুকের থাম্বনেল বানাবো, মানে আমি আপনার সিম্পল হিসেবে দেখাবো, তো একটা পিক নিয়ে নিলাম। তো এটাকে আমি এই বরাবর রেখে দিলাম এবং একটু সাইজটা একটু বড় করে দিলাম।
ওকে, তো এখন আমাদের সাইজটা বড় হয়ে গেল। এখন আমাদের কাজ হচ্ছে টেক্সটে গিয়ে ডবল ক্লিক দিয়ে এটা কেটে ফেলে কোনো মতো প্রয়োজনীয় লেখাটা লিখবো। যেমন এটা লিখবো কীভাবে ফেসবুকে দ্রুত ফলোয়ার বাড়াবেন। আর বাড়াবেন। বাড়াবেন। ওকে, এখন কিভাবে বড় একটা প্রশ্নবাচক চিহ্ন দিয়ে দেবো। শেষ আমাদের এখানে কাজ। তো এখন সাইজে গিয়ে এটা ছোটো করে নেব। এটা একটু সাইজে একটু এদিক সেদিক হয়। তো আবার সাইজে গিয়ে আমি আমার একটু আবার ছোটো করে নেব। তো এখানে আমি রেখে দিলাম। তো এখন আমি এটা সেট আপ করে নিয়েছি। এখন আমি এখানে গিয়ে কালারে চলে যাব। কালারে গিয়ে নিচে টেক্সটিক আমি দেখাবো। আমি ফেসবুকে পর্যন্ত একটা কালার দেবো, গোল্ডেন কালার আমি করছি, ইয়েলো কালার করছি ফেসবুকে পর্যন্ত। এখন আমি দ্রুত থেকে এটা আরেক কালার করে দিলাম, ঠিক চিহ্ন এখন। তো এখন আমরা আমাদের কাজ হচ্ছে এই যে এখানে চলে আসবেন, সে দেখবেন এখানে চলে আসবেন সেম। এরপরে দেখবেন এখানে একটি এরো আছে, তো এটাতে ক্লিক করবেন। ওকে, এরোতে আমরা ক্লিক করব। তখন আমি এই যে এইট কে বরাবর আমার এরোটা দিয়ে দিলাম। এটাকে টেনে আমি এইট কের উপর দিয়ে দিলাম। দেন আবার একটু ছোটো করে দিলাম। ওকে, এখন আমার কাজ শেষ। এই যে আমাদের ইউটিউব থাম্বনেল বানানো শেষ। তো আপনারা আপনাদের এক কালার দিয়ে ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নেবেন, তাহলে আরও অনেক ভালো হবে। ওকে, আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। এইখানে দিয়ে দেন এখানে দিবেন, দিয়ে এখানে সেভ অ্যাজ ইমেজে দিয়ে দিবেন, দিয়ে আপনার গ্যালারিতে নিয়ে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অন করে দেবেন।